আসসালামু আলাইকুম। লতিরাজ কচু লতিরাজ কচু বিষয়ে কিছু আলোচনা করব। তার আগে ঠিকানা দিয়ে থাকি, জেলা নাটোর, থানা বড়াইগ্রাম, গ্রাম তালসুকুন্ডপাড়া। আমি মোহাম্মদ আমিরুল ইসলাম। আমাদের যে লতিরাজ কচু, মোটা লতিরাজ কচু হবে, অনেক সৌন্দর্য লতি কচু হবে। শীতকালীন সময়টাতে লতি কম হয়, আপনার গরমের সময়টায় লতি বেশি হয়। শীতকালীন মাঘ পুষ মাস আর মাঘ মাসের পনেরো দিন, এই মোটামুটি দেড় মাস লতি খুবই কম হয়। তে আমাদের চারা দেখাবো যে আমাদের লতিরাজ কচুর অরিজিনাল যে চারা দেখেন, শীতের সময় তারপরেও দেখেন প্রত্যেকটি চারাতেই লতি দেখা যাচ্ছে। তে এই কচুটা লাগানোর নিয়ম, লাইনে এক হাত পর পর, এক লাইন থেকে আরেক লাইন দেড় হাত পর পর এই কচুর চারা রোপণ করতে হয়। মূলত কাদা কাদা জমিতে কচু চাষ করলে সর্বোচ্চ বেটার, কারণ এটা সুতা টেনে মেনটেন করে লাগাইতে হয়। আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় এই লতিরাজ কচুর চারা সেল দিয়ে থাকি। আপনারা যদি লতিরাজ কচুর চারা সংরক্ষণ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা নিয়মিত বাংলাদেশের প্রতিটি জেলায় লতিরাজ কচুর চারা সেল দিয়ে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।